আমি সে আনন্দে কান্না করি, আবার ভয়, এই পরিমাণ ভয় যে আল্লাহ আমাকে জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি আমার কোনো কাজে বেজার হয় আবার টিকিট ক্যান্সেল হয়ে যেতে পারে। এই ভয়ে আবু বকরের কান্নার আওয়াজ। নবীর আদর্শের সাহাবী এত দামি হয়ে গেলেন, টাকা পয়সা কিচ্ছু না, শুধু মায়ার নবীর আদর্শ। সেই 1500 বছর বিদায় হলেন আমার পয়গম্বর। 1500 বছরের বেশি হওয়ার পরে আজ এই ময়দানে তাকায়া দেখেন নবীর আদর্শের আকর্ষণ কেমন। বাঙালি তো কেউ পায়ের উপরে পা ফালাইয়া নাক টেনে খায় আর ঘুমায় না, সবাই কর্মব্যস্ত। এরপর ওই ময়দানে বসার কোনো বিছানাটাও ভালো না। এতগুলো মানুষ যদি আমাকে বরিশালের এমপি মহোদয় জমা করতেন আর বলতেন 5000 করে টাকা দিব, 2 ঘন্টা লেকচার দিব, শুনতে হবে। আমার মনে হয় এই রকম বেহেশতের বাগানের মানুষগুলো কেউ বসতো না, বলতো আপনার লেকচার নিয়ে আপনি ঘুমান, টাকা লাগবে না, কিছুই লাগবে না। আবার এই প্যান্ডেলটারে এই মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত র্যাব, কত পুলিশ, কত বিডিআর, কত আর্মি, কত কুত্তা, কুত্তা লাগতো না, কারণ মানুষের উপরে বিশ্বাস নাই। মানুষ বড় নিমক হারাম, বডিগার্ডে বডির উপরে মারে। কথা বলেন না কেন? মানুষের উপরে বিশ্বাস নাই, বড় নিমক হারাম। এই জন্য টাকা দিয়ে বাহির থেকে কুকুর এনেছে। আবু বকর খুশি না বেজার? নবীজি বললেন, আবু বকর আপনার এত সম্মান, আমার আল্লাহ ডাইরেক্ট আপনাকে সালাম পাঠিয়েছেন, আর আপনি এই মুহূর্তে দান সৎকার সব করার পরে মনটা বেজার না খুশি? আবু বকর জবাব না দিয়ে কান্না শুরু করলেন। নবী বলেন, আবু বকর জবাব না দিয়ে কান্দেন কেন? আবু বকর কান্না করে বলেন, পয়গম্বর কে চিনত আমি আবু বকরকে? আমি তো ছিলাম মক্কার খারাপ জাহান্নামের আসামি। আপনার সোহবতে এসে আল্লাহ এত সম্মান দান করেছেন যে আমার আল্লাহ আমাকে ডাইরেক্ট সালাম পাঠিয়েছে। কারণ মানুষ মানুষের সাথে বেঈমানি করতে পারে, কুকুর বেঈমানি করে না। এরপরও কত চেয়ারের বাড়ি, বসার এই বিছনা দিলিকে থাকতো 5000 টাকার গুল্লি মারি, বসার জায়গাটা দিতে পারলেন না। অথচ এখানে যারা বসছেন, এই বসার বিছানাটাও যদি কেউ আপনারে বিয়ায় দাওয়াত দিয়া দিত, মোহাব্বতে জুতার বাড়ি কই যাইত।
এখানে যারা বসছেন মাগরিবের নামাজের আগের থেকে বসে আছেন, কর্ম ফালায় আসছেন, ব্যবসার দোকান বন্ধ করে আসছেন, সবাই এখানে চুপচাপ বসে আছেন, পিপিলিকার আওয়াজ আছে, আপনাদের কোনো আওয়াজ নাই, বসার বিছানাটাও ভালো না, মনের মধ্যে কোনো কষ্ট নাই, আর এই প্যান্ডেল নিয়ন্ত্রণের জন্য কোনো বাহিনীরও প্রয়োজন হয় নাই। এরে আল্লাহর বান্দা, আমি যদি বলি ভাইজানেরা আপনার অন্তরে কষ্ট তো নাই, ওই তো মনের খুশিতে কতক্ষণ আপনারা ময়দানে থাকবেন? মনে হয় যেন আল্লাহর বান্দারা দ্বীনের নিসবতে আবেগ ভরে বলতো, বয়ানের টানে যদি আমাদের দীর্ঘ রাত ফজর পর্যন্ত রাখেন আমরা থাকতে রাজি। কেন এখানে গরুর গোশতের খিচুড়ি দেওয়া হবে, তবারক দেওয়া হবে, আসা যাওয়ার ভাড়া দেওয়া হবে, বরং ফাঁকে দিয়া টাকা রেখে দেওয়া হলো। কথা ঠিক না? টাকা রেখে দেওয়া হলো। এরে আল্লাহর গোলাম, এখানে কি আপনি বুঝবেন কিসের জাদু? দেখছেননি? আওয়াজ নাই, বসার বিছনাটাও ভালো না, সারা রাত থাকতে রাজি, কোনো কষ্টও নাই, সবাই ব্যস্ত, দোকানওয়ালা দোকান বন্ধ করে আসছে, অফিসওয়ালা অফিস বন্ধ করে আসছে, নিয়ত করছিল ঘরে যাইয়া ছেলে মেয়ের একটু সময় দিবে, এটাও সুন্নত, সেখান থেকে এখানে আসছে। চিন্তা করেন এখানে জাদুটা কি? একমাত্র আল্লাহ তাআলার মহাব্বত আর পয়গম্বরের আদর্শের আকর্ষণ। আমি যদি ঠিকই বয়ান করতে আসতাম, আপনারা তো নাম শুনে আসছেন, স্টেজে বৈশা যদি দেখতেন আমি প্যান্ট শার্টটাই পরে বয়ানে বসছি, বসতেন? হ্যাঁ, আমার লাইনে দুই একটা গাঞ্জাখোর বসতো। আমি যেটা বুঝাইতে চাই, নবীর আদর্শের আকর্ষণ কত। 1500 বছর চলে গেল, এখনো নবীর আকর্ষণ তাকায় দেখ। আমার মায়ার নবীর সুন্নতের আকর্ষণ এত পরিমাণ, আজও জমিনের মধ্যে নবীর সুন্নতের আকর্ষণ। কিন্তু কপাল বড় খারাপ, ওই নবীর উম্মতের খাতায় নাম লেখায় সে নবীর এখনো চিনতে পারলাম না। অথচ কত বেঈমান আমার নবীকে দেখে নাই, বরং নবীর আদর্শ দেখে কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং মাইকেল কলিন্স কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ভারতের শিবশক্তি সরোজি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ওই পাকিস্তানের হিন্দি গানের শিল্পী জুনায়েদ জামশেদ কালেমার পতাকা তলে ঢুকলো। এরে নবীর উম্মতের দল, ওই তাবলীগের ময়দানে যাও, নব মুসলিমদের জন্য টঙ্গিতে আলাদা তাবু লাগানো আছে। ওখানে কত খ্রিস্টান মুসলমান হলো, ইহুদি মুসলমান হলো, হিন্দু মুসলমান হয়ে গেল। আজকে মুসলমান দাবি করলাম, মুসলমানের জীবনে নবীর আদর্শের খবর নাই। কাউকে পায়ে দরিয়া দরিয়া বুঝাইতে গেল, উল্টা ধমক দেয়, বলে আমি নামাজ পড়ব না তাতে তোমার কি আসে যায়, আমি নবীর সুন্নাত মানব না তাতে তোমার কি আসে যায়। এই জন্য আমগো বরিশালের ভাষায় কয়, এমনিই তো নাচনেওয়ালা বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি। এমনিই তো উম্মতেরা সুন্নাত মানতে চায় না, এর মধ্যে আর একজনে যদি কয় সুন্নতের আমল লাগে না, এটারই কয় এমনিই তো নাচনেওয়ালা বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি। ঘর পড়ার ভিতরে আলু পড়া, হ্যাঁ, চিৎকার দিছে ঘরে আগুন আগুন। আর এক সরায় ঘরের ভিতরে পাশে বয়ে বয়ে আলু খায়, কয় এই ফাঁকে আলু খেয়ে নেই পেটে ক্ষুধা। সুন্নতের ঘরে মুসলমানের লেগেছে আগুন, এর মধ্যে যদি কেউ বলে নফল নামাজ লাগবে না, সুন্নতের আমল লাগবে না, কাজা নামাজ লাগবে না, এত কিছু শোনার পরে নিজের গায়ে লাগলে চুপ থাকা যায়, ইসলামের নবীর আদর্শের উপরে যদি একটু আসর লাগে, আহলে হক ওলামায়ে কেরাম চুপ থাকা উচিত হয় না। ভাইরা আমার, বড় আফসোস। আচ্ছা আমাকে বলেন তো, রসুলের রেখে যাওয়া সুন্নতের আমল যা আমার নবী কষ্ট করে রেখে গেলেন, এগুলো মানবে হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, কারা মানবে? কোন দেশের মুসলমান? আমেরিকান, লন্ডন, ইন্ডিয়ান, কোন দেশের মুসলমান? সারা বিশ্বের মুসলমান, শুধু বরিশালের দিবাব। তাহলে আপনাকেও মানতে হবে। এই বলেন না কেন? নবীর সুন্নাত আপনাদের না মানলে কোনো অসুবিধা? দেখছেন, নবীর সুন্নাত না মানলে অসুবিধা। কথাটা এমন ভাবে আসছে, ব্রেন থেকে আসার কথা ছিল নাই, কিন্তু আপনার ব্রেনে কে ধাক্কা দিয়া বলল নাই বলবি না, বলবি আছে, কে ধাক্কা দিল? অথচ আপনি বলেন আছে, এরপরও কেন সুন্নাত মানেন না? একটু কি বালিশে মাথা লাগায় চিন্তা হয় না রে বাবা? যেই সুন্নতের জন্য আমার নবীর দান দান মুবারক শহীদ হয়ে গেল, আমার নবী এত কষ্ট করলেন এই আদর্শ বাস্তবায়নের জন্য, সাহাবায়ে কেরামের জীবনটা দিলেন আদর্শের জন্য। বড় বাদশার আদালতে খানা।